হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি মূলত আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, বীর নিবাসের কি হবে বা বীর নিবাস কাজের যে প্রক্রিয়াটি চলমান আছে বা কাজগুলো চালু আছে সেগুলোর কি হবে এবং ভবিষ্যতে যারা বীর নিবাস নিতে ইচ্ছুক তাদের ব্যাপারে আজকে আমরা বিস্তারিত কিছু তথ্য আলোচনা করব। তো যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। অনেকেই আমাদের কাছে ইতিমধ্যে অনেক প্রশ্ন করেছেন যে আমাদের বাসার বীর নিবাসের কাজ চলছে, তো এই কাজটি এই পর্যন্ত হয়েছে, তারপরে বন্ধ হয়ে গেছে, কন্ট্রাক্টর কাজ করছে না, তা কাজ কি বন্ধ হয়ে যাবে কি না বা কাজ আদৌ শেষ হবে কি না, অনেক দিন হয়ে গেছে বীর নিবাসের কাজগুলো চলমান আছে, তো সেগুলোর কি হবে, এ নিয়ে অনেকে আমাদের কাছে অনেক প্রশ্ন করেছেন। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে এই বিষয়গুলো আমরা তুলে ধরবো। তো বীর নিবাসের কাজগুলো যেগুলো আছে সেগুলো কন্ট্রাক্টর যারা এখনো কাজ করছেন না তাদের অবশ্যই সেই কাজগুলো কমপ্লিট করতে হবে, সেগুলো না করার কোনো সুযোগ নেই, কারণ এই কাজগুলো টেন্ডার হয়ে গেছে, এগুলো বাজেট পাস করা হয়েছে এবং এই কাজগুলো তাদেরকে করতে হবে। তো কন্ট্রাক্টর অনেক সময় দেখা যায় যে বাড়ির মালিক তাকে অনেক সময় ঘোরায় বা তাদেরকে খুবই মানে বাজে একটা বিহেভ করে যে না এ কাজ করবো না, একটা মানে সরকারি কাজ দেখে তারা এমন একটা ভাবে থাকে যে কাজটা বুঝি একদম সে নিজের টাকায় করতেছে, আসলে এরকম একটা পরিস্থিতি তারা সৃষ্টি করে। তো বীর নিবাস কাজের জন্য আমাদের এত টেনশনে কিছু নেই। বীর নিবাসের কাজ যেগুলো চলমান আছে, তাদের ছাদ ঢালাই হয় নাই, প্লাস্টার হয় নাই বা গাঁথনি চলতেছে, তাদের বাকি কাজগুলো চলমান থাকবে। তো কন্ট্রাক্টর, আপনাদের একটা জিনিস আমি জানিয়ে দিই যে কন্ট্রাক্টর যে কন্ট্রাক্টরের কাজ নিয়েছে কেন, সেই কন্ট্রাক্টর জামানত অর্থ সে ওই কাজ নেওয়ার জন্য ওখানে জামানত হিসেবে দিয়েছেন। তো সে যদি আপনার কাজ কমপ্লিট না করে, তার সেই জামানতের অর্থের টাকা সে পাবে না কখনো। তো তাকে অবশ্যই আপনার কাজ কমপ্লিট করতে হবে, সেটা হয়তো বা দু একদিন এদিক সেদিক হতে পারে। তো সেজন্য আপনাদের কাজে যদি বেশি একটা লেন্দি হয় বা লং টাইম হয়ে যায়, তখন আপনার চাইলে আপনাদের যে উপজেলা যে নির্বাহী অফিসার আছে, ইউনো আছে, তো ওনার সাথে আপনারা কথা বলে এই বিষয়গুলো সল্ট আউট করে নেবেন। আর আরেকটি ব্যাপার হলো, ভবিষ্যতে বীর নিবাস কি প্রক্রিয়াধীন থাকবে কিনা। হ্যাঁ, ভবিষ্যতে যে কাজগুলো আছে বীর নিবাসের জন্য বা একটা বাজেট করা হয়েছিল যে তিরিশ হাজার বীর নিবাসের মধ্যে তো আর সবগুলো দেওয়া হয় সম্ভব হয়নি। তো এই বাকি যে কাজগুলো আছে বা টেন্ডার পাস হয়েছে যেগুলো যেগুলো কাজ এখনো ধরা হয়নি, সেগুলো পর্যায়ক্রমে সরকার আর্থিক অবস্থা বিবেচনা করে ইতিমধ্যে এগুলো কাজ ধরার চিন্তা ভাবনা করছে। কিছুদিন পরে আপনারা আস্তে আস্তে সেই কাজগুলো করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই, ধন্যবাদ।